পাঁচ টাকা জোড়ার টপ, এই যে পাঁচ টাকা জোড়ার টপ, এই যে আড়াই টাকা জোড়ার টপ, তিন টাকা জোড়ার টপ, এই যে পাঁচ টাকা জোড়ার টপ, এই যে দেড় টাকা জোড়ার টপ। আপনার পঁচাশি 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 পঁচাশি
এক পাতা নথ হচ্ছে বিশ টাকা, আর এক পিস বিক্রি হয় দশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ এক পিস দশ টাকা বিক্রি হয়।
তাহলে এখানে কত পিস ভাই? বারো পিস, এক ডজন, একশো বিশ।
এখানে বারো পিস একশো বিশ টাকা বিক্রি হবে নর্মাল। এগুলো আছে দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম। লাভ গাছটা আছে অনলি পঁচিশ টাকা পিস, মাত্র চার টাকা, মাত্র পাঁচ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা, দশ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে বারো টাকা।
হ্যাঁ, চার টাকা পিস।
এই লকেটগুলো আছে মাত্র দশ টাকা। রোড লেভেলে করতে পারেন, যে ভ্যান গাড়িতে করে বা টুকরিতে বা কোনো একটা জায়গায় ফুডে বসে যে করতে পারেন, তাহলে শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। চাকরির থেকে ভালো হবে ইনশাল্লাহ। চকবাজার দোকান অভাব নাই। আপনি আমার কাছে কাস্টমার কেন আসবেন? আমার কাছে আছে আপনার তিনটা সুবিধা। এক হলো আপনার যদি বিশ হাজার টাকার উপরে মাল নেন, labour carton free, labour carton free. Second time হলো আপনি একটা মাল নিছেন, বিক্রি যদি করতে না পারেন, ওই মালটা আমি চেঞ্জ করে আপনাকে অন্য মাল দেবো। দুই, আর ইনশাল্লাহ যেটা দেখবেন সেটাই যাবে মাল। আপনার ফোনে নেন, আইসা নেন, আর যে ফোনে নেন, মাল যেটা দেখবেন সেটাই যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজারে। রাইট now রয়েছি কুলসুম স্টোরে। কুলসুম স্টোরে কিন্তু চমৎকার কিছু নতুন নতুন জুয়েলারি কালেকশন চলে আসছে। তো ঈদের পরবর্তী সময় আমরা আজকে এই ভিডিওতে সব আইটেমগুলো দেখায় দিব এবং দাম বলার চেষ্টা করব। ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা পাইকারি দামে নিতে পারবেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতে চান, আপনারা চাইলেও কিন্তু এই জুয়েলারি আইটেমের ব্যবসাটা শুরু করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে বাইরে রয়েছেন নিজাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের এক মাস পরে চলে আসলাম ভাইয়া। মা প্রোডাক্ট তো দেখতে পাচ্ছি ভালোই কালেকশন আছে, নতুন কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ আছে, মোটামুটি আইটেম ঢুকছে, আছে আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা বলে দিবেন যারা আসতে চাচ্ছে।
এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চকবাজার আসতে হবে। চকবাজার শাহী মসজিদের সামনে আইসা দুই নম্বর গেটের সামনে এসে ফোন দিলে আমার লোক দিয়ে নিয়ে আসবে। অযথা ঘুরাঘুরি করেন না, চকবাজারে গল্লি চিকন, কারণ গল্লি বেশি ঘুরে পাবেন না, কষ্ট হবে, আউল হয়ে যাবেন।
ওকে ইনশাল্লাহ, মানে আউলে যাবেন, মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, সবচাইতে ভালো হবে আপনি আইসা ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দেবেন, লোক দিয়ে নিয়ে আসবে।
জি ভাইয়া, শুরুতে আজকে কোন আইটেমটি দেখাবেন?
দেখাই যে দুলগুলো দেখেন আগে, এখন যেহেতু ঈদের আইটেম, এই যে দুলগুলো আছে, অনেকগুলো আইটেম আছে আপনার, অনেক ডিজাইন আছে, বিশ ত্রিশটা আইটেম হবে এগুলোর ভিতরে।
মাশাআল্লাহ অনেক আইটেম তো। হ্যাঁ,
এগুলো মাত্র বিশ টাকা জোড়া পড়বে।
বিশ টাকা জোড়া।
হুম, আপনি নর্মালি আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন।
অনায়াসে খুচরা বাজারে কিন্তু আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন এগুলো, পঞ্চাশ টাকা অনায়াসে।
এই যে দেখছেন, এই ডিজাইন আছে অনেকগুলো। আসলে আইটেম কিন্তু এত আইটেম দেখাবো না, আইটেম দেখাবো অল্প অল্প।
ভাইয়েরই সব। হ্যাঁ,
আসলে দোকান আসলে আইটেম পেয়ে যাবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি
কারণ এত আইটেম দেখলে দেখালে ভিডিও অনেক বড় হবে, এত বড় ভিডিও করা যাবে না, ঠিক আছে?
জি।
তারপরে বাউটিগুলো আছে, এই যে এগুলো আইটেম, সিটি গোল্ড আইটেম সব এগুলো। এগুলো মাত্র এই যে সাড়ে বারো টাকা জোড়া, এই যে সাড়ে বারো টাকা জোড়া, এটা আছে আপনার সতেরো টাকা জোড়া, সতেরো টাকা জোড়া, এ আছে দশ টাকা জোড়া, এ আছে বিশ টাকা জোড়া, এই আছে দশ টাকা জোড়া, এই দুলটা আছে পঁচিশ টাকা জোড়া, এগুলো আছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ, এগুলো কালার গ্যারান্টি আইটেম।
পঁচিশ টাকা,
দেখছেন অনেকগুলো আইটেম হবে।
সব কালার গ্যারান্টি। দেখেন ডিজাইনের অভাব নাই কিন্তু
এই যে দেখছেন, এই যে অনেকগুলো আইটেম। আবার এই আইটেমটা দশ টাকা, এই আইটেমটা দশ টাকা, এ দশ দশ দশ, এগুলো দশ টাকার আইটেম, দশ টাকা জোড়া।
এই সব। হ্যাঁ, কোনটা দশ টাকা ভাই? এটা দশ টাকা জোড়া। চিন্তা করেন কত কম দামে পাচ্ছেন দেখেন
তারপরে আপনার এই যে এই আইটেমগুলো আছে আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে এগুলো মাত্র।
ভাই, একদম নতুন কালেকশন।
হ্যাঁ, অনেকগুলো আইটেম হবে।
দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই যে ডিজাইন, কালারও হবে, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে এটা আছে, ঠিক আছে।
একদম আনকমন দুলগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে টপ একটু কম দামের ভিতরে যারা চাচ্ছেন, এই যে কম দামি টপগুলো আছে পাঁচ টাকা জোড়ার টপ, এই যে পাঁচ টাকা জোড়ার টপ, এই যে আড়াই টাকা জোড়ার টপ, তিন টাকা জোড়ার টপ, এই যে পাঁচ টাকা জোড়ার টপ, এই যে দেড় টাকা জোড়ার টপ, এই যে এই টপগুলো আছে মাত্র পঁচাশি টাকা বক্স,
মানে কত ধরনের টপ চান সব আছে। এই সব মানে পঁচাশি টাকা বক্স, একটা বক্স মাত্র পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা বক্স, পঁচাশি টাকা।
দেখেন
তারপরে নাক নাকফুলে আছে যে দুই টাকা চল্লিশ পয়সার, এগুলা নর্মালি আপনি দশ টাকা বেচতে পারেন, দুই টাকা চল্লিশ পয়সা মানে দশ টাকা বেচছেন, ঠিক আছে।
দেখেন দুই টাকা পুঁজি দিয়ে দশ টাকা সেল।
তারপরে যে রিং, এই রিংগুলো আছে মাত্র দশ টাকা জোড়ার। এই যে অনেকগুলো রিং, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডিজাইন আছে রিং, দশ টাকা জোড়া এগুলো।
দশটা ডিজাইন আছে, দশ টাকা জোড়া
এগুলো আছে পাঁচ দশ টাকা জোড়া সুই সুতা, সুই সুতা অনেক ডিজাইন হবে।
সুই সুতা
এই দেখেন এক ডিজাইন, এ দুই ডিজাইন, এ তিন ডিজাইন, চার ডিজাইন। আমার কাছে আসলে প্যাকেজ পাবেন, ঠিক আছে।
একদম প্যাকেজ। হ্যাঁ,
অনেক অনেক দোকানে যারা এক ডিজাইন দুই ডিজাইন চান না, কিন্তু আমার কাছে একটা ডিজাইনের পাঁচ ছটা দশটা ডিজাইন পাবেন।
পাঁচ ছটা দশটা আইটেম পেয়ে যাবেন
হ্যাঁ, এই যে লকেটগুলো আছে, এটা আছে অনলি চল্লিশ টাকা, এটা আছে আপনার পঞ্চান্ন টাকা, এটা আছে পঞ্চান্ন টাকা, এই সেটটা আছে অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আছে লিপস্টিক আইটেম আছে, এই দশ টাকার আইটেম।
মানে একটা দোকানে আসলে আপনি জুয়েলারি প্লাস কসমেটিক,
আপনি একটা দোকান একটা দোকান সাজাইতে যতগুলো আইটেম প্রয়োজন আপনার, ইনশাল্লাহ আমার কাছে আসলে আপনার আর দশ জায়গায় ঘুরে লাগবে না, আমার কাছে আইটেম আসবেন ইনশাল্লাহ আইটেম হয়ে যাবে, ঠিক আছে। যে কাজল, কাজল, lip liner, lipstick, lipstick, glass pin, ঠিক আছে।
glass pin,
তারপরে যে আইশ্যাডো, পাঁচ টাকার আইশ্যাডো আছে, পাঁচ টাকাও আছে, দশ টাকাও আছে আইশ্যাডো, হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা আছে, ঠিক আছে।
এটা পাঁচ টাকা আছে, দশ টাকাও আছে।
ওই যে কয়েল পিন কালো আছে, কালারিং আছে, সাদা সুইটি পিন আছে, ঠিক আছে। আইটেম হবে, আপনি একটা দোকানের সাথে যতগুলো আইটেম প্রয়োজন, magic pin, magic pin পাঁচ টাকা, দশ টাকা, সতেরো টাকা, তিন রেট আছে, ঠিক আছে।
এই যে magic pin, আচ্ছা আচ্ছা,
এই যে এই ক্লিপগুলো আছে আপনার, এটা আছে আপনার পঁচাশি, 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 এগুলো আছে একশো কালারিংটা, ঠিক আছে। শাড়ি পিন দামি নিলে দামিও আছে, কম দাম নিলে কম দামি আছে, দামিগুলা, এই যে টপগুলো আছে, জরি পিন আইটেমগুলো দেখছেন।
মানে আইটেমের শেষ নাই।
আসলে অনেকগুলো রেট বলতেছি না, কারণ রেট বললে মানে অনেকে খুচরা বেচতে সমস্যা হয়ে যায়, এই জন্য অনেক মালের রেট বলতেছি না আর কি, ঠিক আছে।
দেখেন জি জি জি, আপনারা যদি পাইকারি নেন আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি বলে দিবেন।
আপনারা আসবেন ইনশাল্লাহ মার্কেট থেকে, হ্যাঁ রেট কম পাবেন। হ্যাঁ, এই যে এটা আছে আপনার ছয় টাকা পিসের মাত্র, ছয় টাকা পিসের মাত্র, এই যে ছয় টাকা পিসের মাত্র, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন, হ্যাঁ ঠিক আছে।
মানে একদম নতুন মাল, এগুলো কিন্তু ঈদের পরে আসছে না ভাই?
হ্যাঁ, তারপরে এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে, পার হেয়ার আছে, এই সব হেয়ার আইটেম, সব হেয়ার আইটেম।
আচ্ছা আচ্ছা, এই সব হেয়ার ব্যান্ড। হ্যাঁ,
দেখাতে গেলে তো আইটেম প্রচুর সময় লাগবে, ঠিক আছে।
মানে হেয়ার ব্যান্ড যদি কেউ নিতে চান এগুলো সব হচ্ছে হেয়ার ব্যান্ড।
হুম, এই যে জরি ঠোঁট, পজা কাঁকড়া, এই যে কাঠগোলাপ, ছোট বড় সব সাইজ আছে।
দেখেন
এটা দশ টাকা পিস, এটা পনেরো টাকা পিস আছে, বিশ টাকা পিস আছে, ঠিক আছে।
দশ টাকা পিস।
এগুলো আছে আপনার মাত্র সাড়ে বারো টাকা। এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা পড়বে এগুলো, চারশো পাঁচশো টাকা ডজন এগুলো। হ্যাঁ, তারপরে যে চেনগুলো দেখেন, এই যে আছে চেন চার টাকা থেকে এই দেখেন এই চার টাকা পিস, মাত্র চার টাকা, মাত্র পাঁচ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা, দশ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে বারো টাকা।
আচ্ছা, এগুলো কি সব চেইন ভাই? চার টাকা পিস,
এই লকেটগুলো আছে মাত্র দশ টাকা, দশ, এই যে দশ, এই যে দশ, এই যে দশ।
মাত্র দশ টাকা করে লকেটগুলো,
এই পায়েল আছে পাঁচ টাকা, দশ টাকা, এগুলো আছে দশ টাকার আইটেম, দশ দশ দশ, পাঁচ পাঁচ, দশ দশ।
মানে একদম সস্তা ইনশাল্লাহ পাচ্ছেন, পানির দাম।
হ্যাঁ একদম। যে আলপিন আছে, চাকা পিন, বড় ছোট মিডিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যবসাটা আছে দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা। এই গোলাপটা আছে, যে লাভ গাছটা আছে অনলি পঁচিশ টাকা।
হ্যাঁ অনলি পঁচিশ টাকা।
এই টপটা আছে আপনার সাড়ে চার টাকা জোড়া পরে, সাড়ে তিন টাকা পরে। আপনার বুঝার সুবিধার জন্য আমি খুব মানে ভেঙে বলতেছি আর কি রেটগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন টাকা পড়তে বোঝার সুবিধার্থে নাকি?
এগুলো আছে একশো দশ টাকা, একশো দশ টাকা পাতা মাত্র, এটা নয় টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নয় টাকা পাবে।
আবার কম দামিটা আছে, কম দামি দেখাচ্ছি, কম এটা আছে।
আচ্ছা
আবার এগুলো আছে মাত্র একশো দশ টাকা, নয় টাকা পাতা। দেখছেন অনেক আইটেম, সব, হ্যাঁ সব ঠিক আছে।
ভাই, এগুলা কি সব পিন? পিন হিজাব পিন? হ্যাঁ
এই চুরিনি আছে আপনার পাঁচ টাকা পিসের চুরিনি, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, ঠিক আছে। অনেকে বলে ভাই আপনার ভিডিওতে বলছেন পাঁচ টাকা, আবার দশ টাকা দেখাচ্ছেন কেন, তিরিশ টাকাটা দেখাচ্ছেন না।
হ্যাঁ,
এখন আমার কাছে পাঁচ টাকাটা আছে, তিরিশ টাকাটা আছে। আমি তো ভিডিওতে দেখাচ্ছি পাঁচ টাকাটা, কিন্তু আমি আর দোকান আসলে আপনার সবগুলো দেখাবো, কথা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি যেটা ভালো হয় সেটা নেবেন, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
সব আইটেমের প্রোডাক্ট কিন্তু পাবেন কিন্তু আসলে,
তারপরে যে কাঁকড়াগুলো আছে, এগুলো আছে দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম। অনেকে দেখছেন একটা উঠাইলে আইটেমের অভাব নাই।
মানে উঠাইলি আইটেম নাকি?
হ্যাঁ একটার পর একটা বাড়বে। যেগুলো ষাট, এগুলো সাড়ে ছ টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে ছয়, দশ, সাড়ে সাত, হ্যাঁ হিউজ পরিমাণ আইটেম আছে, ঠিক আছে।
সাড়ে ছয় টাকা। মানে এইখানে হচ্ছে হিউজ পরিমাণ কাঁকড়ার আইটেম আর কি, যারা প্লাস্টিক আইটেম নিতে চান নাকি?
হুম, এই টপগুলো আছে মাত্র পাঁচ টাকার আইটেম।
পাঁচ টাকা,
হ্যাঁ, তারপরে যে আংটিগুলো আছে, সিটিগুলো আংটি আছে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, দশ টাকা, সাড়ে সাত টাকা। নট আছে এগুলো বিশ টাকা পাতা, ঠিক আছে,
মানে এক পাতা নথ হচ্ছে বিশ টাকা, আর এক পিস বিক্রি হয় দশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ এক পিস দশ টাকা বিক্রি।
তাহলে এখানে কত পিস ভাই? বারো পিস, এক ডজন একশো বিশ টাকা বিক্রি।
এখানে বারো পিস একশো বিশ টাকা বিক্রি নর্মালি। পাথর কাঁকড়া এটা মাত্র পঁচিশ টাকার, পঁচিশ টাকার, পঁচিশ টাকার, বিশ টাকার, সাড়ে বারো টাকা, সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো।
মানে যত ধরনের পাথর কাঁকড়া আছে, ছোট ছোট কাঁকড়া সব পাবেন।
হ্যাঁ আইটেম আপনার দোকান সাজাতে আপনার আইটেম সবই লাগবে। তারপর আবার আইটেম আছে, এই যে এগুলো হলো আমার ছয় টাকার, এটা চার টাকার, এটা ছয় টাকার, সাড়ে বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা রাবার আইটেম। তারপরে যে রাবারগুলো আছে এগুলো মাত্র পঞ্চাশ পয়সা কিনা, শুধু পঞ্চাশ পয়সা।
তুলা আইটেম, হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ শুধু পঞ্চাশ পয়সা পিস পড়ে এগুলো আপনার।
আচ্ছা, পঞ্চাশ পয়সা পিস।
হ্যাঁ, তারপর এটা আছে আড়াই টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াই টাকা,
এই যে বল পেন ওখানে একশো বিশেরটা দেখাইছে, এটা হলো পঁচাশি টাকার মাল, মাত্র ষাট টাকার।
এটা হলো পঁচাশি টাকা, এটা একটু বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ ষাট টাকার মাল।
তারপরে যে এগুলো আছে আপনার একশো ষাট টাকা পাতা, এটা আছে একশো বিশ টাকা পাতা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো ষাট টাকা। তারপরে নৌকা আছে, হাতের নৌকা আছে একশো বিশ টাকা মাত্র, এটা আছে ষাট টাকা। বেবি আছে চল্লিশ টাকা পাতা, ষাট টাকা পাতা, এগুলো আছে একশো বিশ টাকা পাতা।
এগুলো একশো বিশ টাকা পাতা।
হুম, আবার এটা আছে শুধু ষাট টাকা।
এটা হলো শুধু ষাট টাকা।
হ্যাঁ, শুধু এটা আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ। এগুলো আছে আপনার একশো বিশ, একশো বিশ।
এগুলো হলো একশো বিশ টাকা বেবি।
তারপরে এটা আছে আপনার দুশো বিশ টাকা, এটা আছে দুশো চল্লিশ, এটা আছে একশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর আংটিটা আছে যে মাত্র দশ টাকার আংটি, মাত্র দশ টাকার আংটি, এটা হলো লেটার আংটি, নতুন আসছে লেটার, হ্যাঁ ভালো চলতেছে, হ্যাঁ মাত্র দশ টাকা, দশ টাকা পিস।
লেটার মানে নামের অক্ষর থাকবে। হ্যাঁ, কত টাকা ভাই এটা? মানে দশ টাকা পিস। দেখেন নামের অক্ষর সহ আংটিগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, এটা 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 আছে আট টাকা, শুধু আট টাকা।
আর এটা হলো আট টাকা। ভাই এইগুলো কত করে এই বক্সগুলো?
হ্যাঁ, এটা মাত্র দশ টাকা পিস। এই দিকে চলে আসে, এই যে দশ টাকার আংটি, এই যে অভাব নাই, এই যে দশ টাকার আংটি সব, এই যে দশ টাকা, ঠিক আছে।
মাত্র দশ টাকা পিস। আরও আছে ভাই। হ্যাঁ ভাইয়ের কিন্তু এখানে পাশাপাশি দুইটা শপ দেখেন, এই পাশে একটা শপ আর এই পাশে একটা শপ নাকি?
এই দেখেন, হ্যাঁ এগুলো সব দশ টাকার আইটেম, সব দশ টাকার আইটেম, সব দশ টাকার আইটেম।
সব দশ টাকার আইটেম। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে আপনার পাঁচ টাকা দরের মাল, পাঁচ টাকা।
পাঁচ টাকা
এই যে বাচ্চাদের টিপদুল, এখন ঈদ আসছে, টিপদুল লাগবে, এগুলো টিপদুল, টিপদুল, ঠিক আছে।
টিপদুল। এই যে এগুলো টিপদুল কিন্তু এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ টিপদুল, এগুলো অনেক টিপদুল এখন ভালো চলতেছে এগুলো। মালা আইটেম আছে, মালা আইটেম আছে সাড়ে বারো টাকা থেকে শুরু হয়েছে, সাড়ে বারো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, ঠিক আছে, বারো টাকা, অনেক রেটে মাল আছে, আসলে বাই ডিজাইন বাই ডিজাইন, ঠিক আছে।
কি ভাই সব মালা, বিভিন্ন রেঞ্জের মালা পাবে। মালার ডিজাইনের শেষ নাই দেখেন।
হুম, এই গাজরা পিন, লকেট চেন দেখেন আরো হিউজ পরিমাণ আছে, সব দশ টাকার আইটেম এগুলো, সব দশ টাকার মাল, সব দশ টাকার আইটেম, সব দশ টাকা, দশ টাকা।
এই সব লকেট সব দশ টাকা। দেখেন পার পিস মাত্র দশ টাকা করে কিন্তু এগুলো নিয়ে অনায়াসে বিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন, সেল বেশি করবেন।
হ্যাঁ, বিশ বিশ টাকা বেচেন না আপনি ভাই, লাভ কম করবেন, সেল বেশি করবেন। হ্যাঁ, লাভ কম করবেন, সেল বেশি করার চেষ্টা করবেন।
জি,
এই আমার আছে আপনার আড়াইশ টাকা, হ্যাঁ আড়াইশ টাকা।
এমআর
সুতো আছে না চোদ্দো টাকা, পনেরো টাকা, দুই রেট আছে, ঠিক আছে। এইগুলো এখন ভালো চলতেছে এখন, এগুলো পঞ্চান্ন টাকা মাত্র, এই যে পঞ্চান্ন টাকা, হ্যাঁ শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা মাত্র,
এই চেনটা আছে আপনার পঞ্চাশ টাকা, এটা আছে ষাট টাকা। আপনি যদি আপনার বেশি নিলে পরিমাণ আরো পাঁচ টাকা কমবে, ঠিক আছে, বাড়বে না, কমবে, ঠিক আছে।
কমবে। জি,
তারপর হলো আপনার চুড়ি আইটেমগুলো দেখেন, আংটি তো কম দামে দেখছেন, এই যে আংটিগুলো দেখেন, এগুলো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা,
এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা। এই নাকফুলটা, হ্যাঁ এগুলো আছে সাড়ে ষাট টাকা পিস পরে।
যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, হ্যাঁ সাড়ে ষাট টাকা পিস পড়ে
হ্যাঁ, এই নটটা আছে আপনার পঁচিশ টাকা পিস পড়বে, নট not.
অনলি। এটা কি নথ ভাই? পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে এটা আছে দশ টাকা পিস লেটার আংটি, এটা আছে আপনার দশ টাকা পিসের আংটি, এটা আছে পনেরো টাকার আংটি।
মানে কত পরিমাণে আংটি চান, আংটির হিউজ কালেকশন আছে।
কি লাগবে আপনার আংটির অভাব না। এলাম এটা বিশ পঁচিশ টাকার আংটি, এলাম পঁচিশ টাকার আংটি, তারপরে এটা ষাট টাকার আংটি।
প্রজাপতি
বলেন যদি বলেন যে ভাই আংটি আরো আধা ঘন্টা দেখান, দেখাতে পারবেন, সমস্যা নেই, হ্যাঁ আংটি দেখাতে পারবো আমি, ঠিক আছে।
তাও দেখানো যাবে। মানে জুয়েলারির এ টু জেড আইটেমগুলো কিন্তু পাবেন একটা দোকান সাজাতে যা যা লাগে।
তারপরে চুড়িটা আছে, বাচ্চা চুড়ি, হ্যাঁ এই যে এটা হবে বাচ্চা আইটেম, এগুলো হবে।
চুড়ি এর কত করে ভাইয়া?
এটা হলো তিরিশ টাকা সেট পরে, হ্যাঁ শুধু তিরিশ টাকা সেট পরে, ঠিক আছে।
তিরিশ টাকা সেট। আচ্ছা আচ্ছা,
তারপরে একটু যারা ভালো চুড়ি নিতে চায় এদের জন্য এই যে মিনি আইটেম, নতুন চুড়ি এগুলো, ঠিক আছে।
জি, পাথরের মধ্যে না, রুলির রুলির সিস্টেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আইটেম হবে, এই একটা আইটেম হবে, হুম আইটেম হবে, আইটেম হবে, আসলে দেখতে পারবেন আইটেমের অভাব নাই, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে দেখেন, নতুন নতুন,
ভিডিওতে এত আইটেম দেখাতে পারি না। এই যে এটা আছে বাচ্চা চুরি পাথরেরটা,
মানে সব নতুন নতুন কালেকশন চলে আসছে দেখেন।
এই যে বাচ্চা চুরি পাথরেরটা,
এই যে দেখেন, এখনই নেওয়ার সময় আপনারা এখনই কিন্তু চলে আসেন অথবা ফোন করে অনলাইনে নিতে পারবেন।
এই যে সিটি গোল্ডের চুরি,
এই যে খুব সুন্দর সুন্দর আইটেম দেখেন।
এই যে চুরি,
এই যে দেখেন চুরির কিন্তু ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এগুলো চুরি,
হ্যাঁ সব চুরি। চুরি আপনি চুরি যদি বলেন যে ভাই এক ঘন্টা দেখান, এক ঘন্টা দেখাতে পারবো চুরি আইটেম।
হ্যাঁ দেখানো যাবে নাকি? এই দেখেন ভাইয়ের কাছে এই কত মোটা সাইজে দেখেন ভাই, এটার উপরে দাঁড়াইলে তো কিছু হবে না ভাই।
ধরেন যদি বলেন যে মোটা চিকন সব রকম আছে, না এটা হাতুড়ে দিয়ে পিটাইলে ভাঙবো না।
ওরে ভাই অনেক হার্ড কিন্তু।
ধরেন যদি বলেন যে নিজাম ভাই এক ঘন্টা মাল দেখান, দেখাতে পারবো, অসুবিধা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে সিটি গোল্ডের সব ধরনের চুরি আইটেম কিন্তু ভাইয়ের এখানে রয়েছে, খালি যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন।
আল্লাহর রহমতে। কমন আইটেমগুলো, কমন আইটেম যেগুলো আমার কাছে সিটি গোল্ড চুরি দশ টাকা থেকে শুরু। হ্যাঁ দশ দশ টাকা, দশ টাকার পর হলো বিশ টাকা, এরপর পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বিশ, ঠিক আছে, জোড়া।
দশ টাকা থেকে শুরু। আচ্ছা, জোড়া বিভিন্ন রেঞ্জের মধ্যে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ রেঞ্জের মধ্যে আছে। আপনি দশ টাকা থেকে শুরু চুরি আইটেমটা। হ্যাঁ তারপরে সেট আছে একশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো আছে আপনার দুশো টাকা।
এগুলো মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ এখান থেকে সব দুশো টাকার আইটেম।
দেখেন ডিজাইনের শেষটা অনলি দুইশো টাকা।
তারপরে এটা আছে আপনার তিনশো ষাট টাকা সীতা, পাথরের সীতা।
তিনশো ষাট সীতা,
তারপরে এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা তিনশো বিশেরটা আছে, এখন নাই আর কি, আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা তিনশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ, তিনশো বিশটা, তিনশো দশ টাকারও একটা আছে এটা, হ্যাঁ এটি সেম।
একদম গোল্ড প্লেট সেম তিনশো তিরিশ টাকা,
আবার এটা আছে আপনার তিনশো তিরিশ টাকা। হ্যাঁ এই যে ব্যাচটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, আংটি সহ শুধু পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ, একশো চল্লিশ টাকা পাথরেরটা, এক জোড়ার দাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো একশো দশ টাকা, একশো দশ। ডিজাইন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজাইন আছে এটা। হ্যাঁ এই একশো দশ টাকা জোড়া।
একশো দশ টাকা,
তারপরে এগুলো আছে আপনার মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
এই রিংগুলো আছে আপনার দশ টাকার, পাঁচ টাকার অনেক আইটেম। এই যে আংটি পাঁচ টাকা থেকে শুরু, আংটি চার টাকা থেকে শুরু, সরি বাচ্চা আংটি চার টাকা।
আচ্ছা,
এই যে নথগুলো আছে বিশ টাকা পাতা মাত্র, ঠিক আছে।
বিশ টাকা পাতা।
এই যে পায়েল আছে, এটা হলো আপনার দুশো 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 চল্লিশ টাকা এলো প্যাকেট, দুশো চল্লিশ টাকা প্যাকেট।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা প্যাকেট,
তারপরে যেগুলো আছে তিনশো ষাট টাকা, নুপুর আছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা নুপুর।
তিনশো ষাট টাকা।
পায়েল দশ টাকার, এগুলো সব দশ টাকার আইটেম, এগুলো সব দশ টাকার আইটেম।
এগুলো সব দশ টাকা আইটেম, মানে একদম লাভের আইটেম হচ্ছে এগুলো দেখেন।
হ্যাঁ তারপরে এই দুলগুলো আছে, অনেকগুলো আইটেম হবে এখানে। জোড়া পড়বে, পার জোড়া পড়বে মাত্র দশ টাকা। এগুলো ডিজাইন আছে আপনার বিশ হতে তিরিশটা ডিজাইন হবে এগুলো।
মানে পার জোড়া কত?
আপনি এখান থেকে ধরেন দশ টাকা বা একশো যদি বলেন যে ভাই আমার দশ জোড়া করে দেন, বিশ ডিজাইন মিলিয়ে দেন, দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে, মাত্র দশ টাকা, ঠিক আছে।
দশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র দশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু।
এগুলো আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা, একটু ভালো কোয়ালিটি,
উপরে কানে রিংটা আছে সাড়ে বারো টাকা, এ আছে সাড়ে বারো টাকা মাত্র, মাত্র সাড়ে বারো, ঠিক আছে।
সাড়ে বারো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই দুলগুলো আছে, এই যে কাঁকড়াটা আছে মাত্র আড়াই টাকা পিস, শুধু আড়াই টাকা।
আড়াই টাকা পিস
এটা আছে এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা।
এখনো আছে এক টাকা। হ্যাঁ, এক টাকা বিশ পয়সা, এটা হচ্ছে দুই টাকা।
এটা আছে দুই টাকা, এটা আছে দুই টাকা, এটা আছে আড়াই টাকা, এই এটা আছে আপনার দেড় টাকা, এটা দেড় টাকা, এগুলো দেড় টাকা, দেড় টাকা।
দেড় টাকা। হ্যাঁ, অনলি দেড় টাকায় কিনে অনায়াসে কিন্তু আপনারা দুই টাকা করে বিক্রি করলেও পঞ্চাশ পয়সা লাভ থাকবে।
এই যে এ দেখেন মাত্র দশ টাকার কাঁকড়া নতুন, এ দশ টাকার কাঁকড়া, এ দশ টাকার কাঁকড়া, এ দশ টাকার কাঁকড়া, এ দশ টাকার কাঁকড়া, শুধু দশ।
আচ্ছা, নতুন আইটেম। হ্যাঁ, শুধু দশ। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মালা আছে, এটা আপনার ব্রেসলেট দুল সহ মাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই দুলগুলো আছে বাচ্চাদের দশ টাকা, পাথরের মাল দশ টাকা, দশ টাকা, দশ টাকা, শুধু দশ। তারপরে এই যে বাচ্চা চুড়িগুলো দেখেন, এগুলো হলো মাত্র দশ টাকার মাল, এগুলো হলো সাড়ে বারো টাকার মাল। অনেক কালার হবে, ডিজাইন হবে, হ্যাঁ অনেক কালার হবে, ডিজাইন হবে।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে দেখেন। আর ভাই আর কে কত? আর কে চেইন?
আর কে আছে আপনার দুই রেট আছে, আপনার সত্তর টাকা আছে আর পঁচাশি টাকা আছে, দুই রেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই চকবাজার দোকান অভাব নাই, আপনি আমার কাছে কাস্টমার কেন আসবেন? আমার কাছে আছে আপনার তিনটা সুবিধা। এক হলো আপনার যদি বিশ হাজার টাকার উপরে মাল নেন, labour carton free, labour carton free. Second time হলো আপনি একটা মাল নিছেন, বিক্রি যদি করতে না পারেন ওই মালটা আমি চেঞ্জ করে আপনাকে অন্য মাল দেবো। দুই, আর ইনশাআল্লাহ যেটা দেখবেন সেটাই যাবে মাল। আপনার ফোনে নেন, আইসা নেন আর যে ফোনে নেন, মাল যেটা দেখবেন সেটাই যাবে। হ্যাঁ এটা নিশ্চিত, হ্যাঁ এটা নিশ্চিত থাকেন, ঠিক আছে?
সেটাই মিলানো হবে, সেটাই দেওয়া হবে। জি,
কারণ ব্যবসা এখন কম্পিটিশনের ব্যবসা, আপনি আমার কাছে আসবেন অবশ্যই আমার ভালো কিছু দেখলে তো আপনি আসবেন, ঠিক আছে?
রাইট। ভালো কিছু না পাইলে তো আর আসবেন না।
আর আর আরেকটা যে আমি সর্বোচ্চ চেষ্টা করি, মানুষ মাত্র ভুল ত্রুটি হতে পারে, আমার জামা জানা সত্ত্বেও আমি কোনো ভুল করি না, মনের অজান্তে যদি হয় সবাই ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টি দেখবেন, ঠিক আছে? আর কোনো ভুল ত্রুটি হলে সাথে সাথে জানাবেন, জানালে এটা সমাধান হবে। আপনি যদি আমি একটা ভুল করলাম, যদি আমাকে নাই বলেন, তাহলে এটা সমাধান হবে না তো।
তাহলে তো আমি জানলাম না যে আমার কি ভুল হয়েছে।
আপনি যদি আমাকে বলার পরে যদি সমাধান না করি তখন আপনি আমার দোষারোপ করেন, ঠিক আছে?
রাইট,
আগে জানাবেন, কোনো একটা ভুল হইলে বা এই হইলে জানাবেন।
জি,
আর কোনো মাল মাল যদি একটা মাল ধর আপনি নিছেন এখানে চাইয়া ভালো লাগছে নিছেন, ওখানে পছন্দ না আছে মন খারাপের দরকার নেই, মালটা নেক্সট এসে নিয়ে আসবেন, আপনি অন্য মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
অন্য মাল নিয়ে যাবেন, যেটা আপনার চলে সেটা নেন।
আর আর এই যে নতুনদের জন্য, নতুনদের উদ্দেশ্যে কিছু বলি, নতুনরা হলো আপনারা যারা ব্যবসা করবেন আপনারা বিশ হাজার তিরিশ হাজার দিয়ে শুরু করেন, বেশি পুঁজি নেওয়ার দরকার নাই, পঞ্চাশ হাজার এক লাখ পুঁজি নেওয়ার দরকার নেই। আর আপনার প্রথম অবস্থার দোকানেও নেওয়ার দরকার নাই, আপনার যারা রোড লেভেলে করতে পারেন, যে ভ্যান গাড়িতে করে বা টুকরিতে বা কোনো একটা জায়গায় ফুডে বসে যে করতে পারেন, তাহলে শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন, চাকরির থেকে ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তো ভাইয়া ঠিকানাটা একটু আবার যদি বলে দিতেন
আমার দোকানের নাম হলো মেসার্স কুলসুম স্টোর, ছয় নম্বর গল্লি, চকবাজার ছয় নম্বর গল্লি। আপনার সবচেয়ে ভালো হবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে আসবেন, আইসা ফোন দেবেন, ফোন দিয়ে আপনি মাল পাবেন, আমার লোক যে নিয়ে আসবে মাল। আর যদি কেউ না আসতে চান, দূর দূর যারা দূরে, ওনারা যারা বিশ পঞ্চাশ হাজার টাকার মাল বা দশ বিশ হাজার টাকার মাল নেবেন, ওনারা না আসাটাই বেটার। ফোন দেবেন ইনশাল্লাহ, ফোনের দোকানে এসে যেভাবে মাল দেখবেন, ফোন আমরা সেম ওইভাবে দেখাবো মাল, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ফোনে বসে মাল নিতে পারবেন।
জি।
আর সেক্ষেত্রে আপনি যদি মাল নেন পাঁচশো টাকা অর্ডার কনফার্ম করতে হবে, পাঁচশো টাকা দেবেন, মাল লিখবো, বাকি টাকা আপনি মাল পৌঁছার পর টাকা দিয়ে মাল নেবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।